আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কোরিলেশনের লেকচার শিটের প্রবলেম দুই এবং তিন করার চেষ্টা করব, দুইটা অঙ্ক করার চেষ্টা করব। কোরিলেশনের মোটামুটি বেসিক ক্লাস দুইটা হইছে, আগের ক্লাস দেখা থাকলে তো খুব ভালো, না দেখা থাকলেও আপনারা পারবেন। Correlationn যে চ্যাপ্টারটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং যে বইতে আছে, ধরেন রিসার্চ মেথোডোলজি, স্ট্যাটিস্টিক্স, সবারই এইখান থেকে একটা কোশ্চেন হয় সাধারণত। আর যারা একটু উইক স্টুডেন্ট তারা এখান থেকে, এই চ্যাপ্টার থেকে আর কি পাঁচ নাম্বারটা উঠানোর একটা ব্যবস্থা করে ফেলতে পারে, দশ নাম্বার কনফার্ম থাকে। আচ্ছা, ক্লাস শুরু করে দেবো, একটু কষ্ট করবেন যারা লাইভে বা জুমে আছেন তারা একটু কষ্ট করে আপনার শেয়ার মেনশন করবেন, তাহলে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারবে। যেহেতু প- পরীক্ষা চলে আসছে এবং সব জায়গায় লাইভ ক্লাসগুলো বন্ধ, কিন্তু আমার এখানে পড়লে তো একটা সুবিধা আছে, লাইভ ক্লাসও হচ্ছে আবার সাথে জুম ক্লাসও হচ্ছে, দুইটাই পাচ্ছেন। প্রবলেম দুই করব, এটা খুব পপুলার একটা অঙ্ক, পরীক্ষা অনেকবার আসছে এই অঙ্কটা। এখানে প্রশ্নে বলা হইতেছে যে প্রবলেম টুতে following figure give the rainfall in inches for the year and the production in mounds of for rabi and kharif crops. এখানে কিছু তথ্য দেওয়া আছে, বৃষ্টিপাতের তথ্য দেওয়া আছে আর রবি শস্য এবং খরিফ শস্যের উৎপাদনের পরিমাণ দেওয়া আছে। বেসিক না জানলেও, বাংলা অর্থ না জানলেও আপনি অঙ্কটা করতে পারবেন শর্টকাট টেকনিকে। তাও একটু বলে দিচ্ছি, বৃষ্টিপাত যখন বিশ ইঞ্চি হয় বছরে, তখন রবি শস্য ষোলো মন হয়েছে বা ষোলো টন হয়েছে, খরিফ হয়েছে এরকম। যখন বৃষ্টিপাত বাইশ ইঞ্চি হয়েছে তখন এরকম প্রোডাক্ট প্রোডাকশন হয়েছে। এটা একটা জরিপ তারা দিছে। এখন তারা বলতেছে, মূল কথাটা এখানে, calculate the Karl Pearson coefficient of correlation. আমরা যখন এই Correlationn শব্দটা পড়বো তখন বুঝে যাব দুইটা জিনিসের সম্পর্ক জানতে চাইছে এবং আমাদের দশ নাম্বার গিফট করছে স্যাররা পরীক্ষায় যখন এই প্রশ্নটা আমরা Correlationn শব্দটা পাবো। এখন তারা বলছে বিটুইন রেনফল, বৃষ্টিপাতের সঙ্গে, অ্যান্ড টোটাল প্রোডাকশন, মোট উৎপাদনের সঙ্গে Correlationn সম্পর্ক বের করো। অর্থাৎ আমরা জানি Correlationn যে এক্স ওয়াই দুইটা জিনিসের সম্পর্ক বের করতে হয়। তা আমরা কার কার সম্পর্ক বের করব? বৃষ্টিপাত এবং টোটাল প্রোডাকশন, মোট উৎপাদন। এখানে তাহলে লিখি, লেট ধরে নিই, দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি বলবেন। লেট রেইনফল সমান সমান এক্স, টোটাল প্রোডাকশন সমান সমান ওয়াই। এই দুটা জিনিস প্রশ্নে দেওয়া আছে, আর এই এক্স এবং ওয়াই এর সম্পর্ক বের করতে বলছে। প্রশ্নের প্রথম ঘরটাতে রেইনফল দেওয়া আছে, তার মানে এক্স এর মান প্রথম ঘরটাতে দেওয়া আছে। পরের এই যে মানগুলো দেওয়া আছে এখানে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ, ত্রিশ, বত্রিশ এরকম দেওয়া আছে। আবার এই জায়গায় রবি আর এই জায়গায় খরিফ, অর্থাৎ প্রশ্ন আমি লিখতেছি, এখন অঙ্ক কিন্তু শুরু করিনি, প্রশ্নটা উঠাইতেছি মাত্র। এইগুলো দেওয়া আছে, কিন্তু আমার তো দরকার এক্স এর মান আর ওয়াই এর মান দরকার, কারণ আমাদের সূত্রে পাঁচটা ঘর করি, একটা হলো ওয়াই এর মান দরকার আছে, এক্স ওয়াই এর দরকার আছে, তারপরে দরকার আছে এক্স স্কোয়ার, এই যে X square, Y square, X Y, এই পাঁচটা ঘর, এই যে এক দুই তিন চার পাঁচটা ছাড়া তো আমরা Correlationn বের করতে পারি না। প্রশ্নে তো এই ওয়াইটা নাই, প্রশ্নে ওয়াই নাই, ওয়াই হলো, এটা হলো এক যদি হয় এটা হলো ওয়াই। টোটাল প্রোডাকশন তো এখানে দেওয়া নাই, দেওয়া আছে রবি খরিফ। এখন রবি আর খরিফ দুইটা যদি যোগ করি তাহলে তো মোট হয়ে যায়, তার মানে ওয়াই বের করতে হলে এই দুইটাকে যোগ করলে এখানে লিখে ফেললে ওয়াই হয়ে যাইতেছে। দুইটা যোগ করলে আসে আপনার thirty two, thirty five, forty, forty eight, sixty, sixty, fifty five. তাহলে ওয়াই বের করা অনেক সহজ, দুইটা যোগ করে দিলেই ওয়াই বেরিয়ে আসতেছে। ওয়াই এর ঘরটা যদি আপনি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন, কারণ ওয়াই এর ঘর বুঝে গেলে এইগুলো তো কোনো ব্যাপার না। যারা উইক স্টুডেন্ট তাদের একটু শর্টকাট টেকনিক বুঝাই দিই। যখন Correlationn চ্যাপ্টার থেকে এই শব্দটা পাবেন, এই অঙ্কটা আসবে রেনফল রবি খরিফ, তখন ওয়াই বের করার জন্য এই এই দুইটা সংখ্যা যোগ করবেন। ওয়াই বের করতে এটা হলো উপরেরটা হলো এক্স দেওয়া আছে, ওয়াই গুলো হলো এই দুইটা যোগফল। আর যারা একটু বেসিক বুঝতে চান তাদের একটু বোঝার বিষয়টা হলো টোটাল প্রোডাকশন মানে মোট উৎপাদন, রবি উৎপাদন হয়েছে ষোলো, খরিফ হয়েছে ষোলো, তো চব্বিশ বত্রিশ, এরকম মোট উৎপাদন মানে দুইটা যোগ, ঠিক আছে? তো যোগ করে ওয়াই বের করলাম, এক্স স্কোয়ার তো আমাদের ইজি, এই সংখ্যাগুলোর উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয়ে যায়। বিশ স্কোয়ার করলে চারশো, বাইশ স্কোয়ার করলে যা আসে লিখবো। এই ঘরের মানগুলোর উপর স্কোয়ার করতেছি। যারা আগের ক্লাস করছেন তারা কিন্তু ইজিলি বুঝতে পারতেছেন, আর যারা ক্লাস করেননি তাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। আগের ক্লাসের রেকর্ডেড ভিডিও আছে, আপনারা চাইলে রেকর্ডেড ভিডিও দেখে নিতে পারেন। ওয়াই স্কোয়ার মানে এই সংখ্যাগুলো, এই যে এই যে ওয়াই মানে এই যে এই ঘরটা, এটার উপরে স্কোয়ার করতে হবে। যাদের একেবারে এই পড়া হয়নি, প্রিপারেশন জিরো, তারা ইচ্ছা করলে এডমিশন নিয়ে সবগুলো ভিডিও নিয়ে বাসায় বসে বসে যদি দেখেন তা দুই তিন ঘন্টায় একটা চ্যাপ্টার শেষ করতে পারবেন। এভাবে আপনি যদি পড়েন তাহলে টোটাল পনেরো বিশ ঘন্টা সময় দিলে একটা বইয়ের এ টু জেড শেখা যাবে ইনশাল্লাহ। এখন তার কোনো অপশন নাই যে আপনার প্রাইভেট পড়ে শেষ করা যাবে, যাদের পরীক্ষা চলে আসছে আর কি। এই দুইটা ঘরের গুণফল এখানে লিখতে হবে, এক্স আর ওয়াই এর গুণফল। বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। আমি তো Correlationn করাচ্ছি, আপনারা Correlationn বাদ দিয়ে অন্য যে চ্যাপ্টারগুলো এগুলো একটু একা একা দেখে নেন। Summation X, summation Y, summation X square, summation Y square, summation X Y, অর্থাৎ সবগুলো যোগফল আমার দরকার, কারণ সূত্রে এই যোগফলগুলোই দরকার। আপনারা একা একা করেন, যোগগুলো ঠিক আছে কিনা একটু দেখেন। এখন Correlationn যেহেতু বলছে, এখানে একটা সূত্র লিখতে হবে, আর সমান সমান summation X Y minus summation X in into summation Y by N. এই সূত্রটা শর্টকাটে কিভাবে শেখা যায় সেটা আগের ক্লাসে বলা হয়েছে, আজকে আর বলতেছি না। সূত্র লিখে ফেললাম মুখস্থ করে, যারা সূত্র টেকনিক অনুযায়ী করবেন না তাদের জন্য এই যে এখানে সূত্রের দেওয়া আছে যে সূত্র শিখতে হবে আপনাকে।
আমি সূত্রের মাঝে মানগুলো শুধু বসাচ্ছি আমি। সামেশন এক্স ওয়াই এর মান হলো এটা, সামেশন এক্স এবং সামেশন ওয়াই এর মান। এন এর মান হলো কয়টা সংখ্যা নিয়ে কাজ করতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সংখ্যা নিয়ে কাজ করতেছি। এখান থেকে মানগুলো শুধু বসাচ্ছি, আর কোনো কাজ নাই। এখন মানটা আমি লিখে দিচ্ছি, এটা আপনারা নিজেরা করে নেবেন। তারপর এটা উত্তরটা তো মনে হয় জানা আছেই আপনাদের। এটার উত্তর কি? There is positive correlation বা হাই ডিগ্রি পজিটিভ correlation, বা এভাবে লিখতে পারেন, from the above result we can say that there is a high degree positive correlation between between কি রেনফল, বৃষ্টিপাত এবং প্রোডাকশন। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করা যাবে। আমরা এরপরে অঙ্কে চলে যাব। এরপরটাও খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কগুলো প্রচুর পরিমাণ ইউনিভার্সিটি কোয়েশ্চেনে আসছে, আপনি যদি দেখেন বারবার আটবার দশবার করে আসছে বিভিন্ন ডিপার্টমেন্টে। প্রবলেম থ্রি, প্রবলেম থ্রিতে বলতেছে from the following data find the coefficient of correlation between age and playing habit of student. আগের অঙ্কগুলোতে আমাদের সুবিধা ছিল এক্স এবং ওয়াই এর মান সুন্দর করে আলাদা করে দেওয়া থাকতো। আজকে যে অঙ্কটা পাইতেছি, আজকে এই অঙ্কে পাইলাম এক্স ওয়াই নাই, এই অঙ্কেও এক্স ওয়াই নেই। বলতেছে এইজ, এখানে এইজ হবে, age and playing habit. Age তো এখানে দেওয়া আছে, ওয়াই যে প্লেইং হ্যাবিট শব্দটা এখানে নাই।
তারা বলতেছে দুইটা জিনিসের সম্পর্ক বের করতে হবে, এক হলো এইজ বয়স, আর একটা হলো প্লেয়িং হ্যাবিট খেলার অভ্যাস। তাহলে আমরা প্রবলেম থ্রি করার ক্ষেত্রে প্রবলেম থ্রি করার ক্ষেত্রে এইজ কে এক্স ধরে নিলাম, প্লেয়িং হ্যাবিট প্লেয়িং হ্যাবিট যেটা খেলাধুলার অভ্যাস সেটাকে আমরা ওয়াই ধরে নিলাম। এখন প্রশ্নে তারা দিয়ে দিছে এইজ দিয়ে দিছে, এইজ মানে এক্স এর মান সুন্দর করে দেওয়া আছে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। প্লেয়িং হ্যাবিটটা যদি দেওয়া থাকতো তাহলে তো আমাদের অঙ্ক করার কোনো ব্যাপার ছিল না। তা প্লেয়িং হ্যাবিট না দিয়ে নাম্বার অফ স্টুডেন্ট দেওয়া আছে, ছাত্রদের সংখ্যা, আর খেলাধুলা করে রেগুলার প্লেয়ার, খেলাধুলা করে এমন মানুষের সংখ্যা দেওয়া আছে। এটা প্রশ্ন লিখতেছি, এখনো অঙ্ক শুরু করিনি। প্রশ্নে এই তথ্য দিয়ে বলে দিছে কোএফিসিয়েন্ট অফ Correlationn বের করো। এখন আমার তো এইচ পেয়ে গেলাম আর কি এক্স এর মান পাইলাম, প্লেয়িং হ্যাবিট খেলাধুলার অভ্যাসটা যদি পেয়ে যেতাম একটু, আর কি ওয়াই এর মানটা যদি পেয়ে যেতাম তাহলে এইগুলো করা কোনো ব্যাপার হতো না। এখন খেলাধুলার অভ্যাসটা কিভাবে বের করা যায়? খেলাধুলার অভ্যাসটা দুইশো আড়াইশো জন ছাত্রের মাঝে খেলাধুলা করতেছে দুইশো জন, সুতরাং একজনের মাঝে কতজন খেলাধুলা করতে পারে? সুতরাং একশো জনের মাঝে পার্সেন্টেজে নিয়ে আসলাম, অর্থাৎ এইটটি পার্সেন্ট ছাত্ররা, জন আপনার এইটি পার্সেন্ট ছাত্র বা বাচ্চারা পনেরো বছর বয়সে খেলাধুলা করে, এইটি পার্সেন্ট। এইভাবে আমি ওয়াইটা বের করতে পারি। এখন যারা একটু উইক স্টুডেন্ট স্যার এইভাবে বুঝি না, তাদের জন্য সূত্রটা একটু শিখে নেন। এটা ধরেন দুই নাম্বার ঘর আমাদের, এটা হলো তিন নাম্বার ঘর। চার নাম্বার ঘর বের করার জন্য তিন ভাগ দুই গুণ একশো, অর্থাৎ উপরে হবে এই সংখ্যা দুইশো, নিচে হবে আড়াইশো, গুণ করবো একশো দিয়ে, আনসার যেটা আসবে এটা লিখে ফেলবো এইটি। পার্সেন্ট দিতে হবে না, পার্সেন্ট উপরে লিখতেছি। এভাবে এই ঘরটাও যদি বের করতে চাই, এই ঘরটা একটু ছোট করে নিই যেহেতু আমাদের জায়গা লাগতেছে বেশি। দেড়শোকে উপরে লিখবো, দুইশো পঞ্চাশকে দুইশো ছাপ্পান্নকে নিচে লিখবো, একশো দিয়ে গুণ করবো, চলে আসবে। আহ এটা তো দুইশো হবে না, এই এই মানগুলো একটু ভুল উঠছে, ভুলটাই ফেলছি। আড়াইশো, দুইশো, একশো পঞ্চাশ, একশো বিশ, একশো আশি, দুইশো, দেড়শো, নব্বই, আটচল্লিশ, হ্যাঁ ঠিক আছে। এখন এইভাবে আমরা কি করলাম, নব্বই রে উপরে দিলাম, দেড়শোকে নিচে দিলাম, একশো দিয়ে গুণ করলাম, এটার আনসার আসবে পঁচাত্তর, এটা আসবে ষাট। বাকিগুলো আর করে দিলাম না, আপনারা একটু করে নিন। হ্যাঁ, বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে আমার কাছে কোয়েশ্চেন করেন, স্যার বুঝি না, আমি আবার বুঝাই দিব। এই ঘরটা যদি বুঝে যান তাহলে এইগুলো সব পারবেন। ঘরটা বের করা সহজ, এটা উপরে লিখবো, এটাকে নিচে লিখবো, একশো দিয়ে গুণ করলে যে আনসারটা আসবে এটা আমার এক্স এর মান, ওয়াই এর মান। আর ওয়াই এর মান পেয়ে গেলে আর এইগুলো বের করার কোনো ব্যাপার না, এক্স স্কোয়ার মানে এটার উপরে স্কোয়ার, এটা একেবারে ইজি। এটা কোনো, এটা মনে হয় সবাই পারবেন। তারপরে যদি কেউ না বুঝে থাকেন তাহলে কোয়েশ্চেন করতে পারেন, আর বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন যে স্যার বুঝতে পারছি। এই ঘরের উপরে স্কোয়ারটা এখানে লিখলাম, এই ঘরের উপরে আশি কে, ছিয়াত্তর কে, ষাট, চল্লিশ, ত্রিশ, পনেরো কে স্কোয়ার গুলো এখানে লিখলাম। যারা লাইভে ক্লাস দেখতেছেন সবাই একটু শেয়ার মেনশন করবেন, তাহলে আপনাদের প্রিয় বন্ধুরাও এই ক্লাসটা দেখে উপকার পাবে। শেয়ার মেনশনে আছে আবার ডিসকাউন্ট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার একটা সুযোগ আছে যদি আপনি শেয়ার মেনশন করেন পরে ভর্তি হন তাহলে। এই দুটাকে গুণ করলে এই এখানে আসবে মান। আর আপনাদের যদি কলেজের কোনো গ্রুপ থাকে সেসব গ্রুপে এই ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো দেন, তাহলে মানুষের খুব উপকার হবে। কারণ বাংলাদেশের বর্তমানে অনেক স্টুডেন্ট আছে যারা টিচার খুঁজতেছে, টিচার পাচ্ছে না। রমজান মাসে তো আরো বন্ধ, পরীক্ষা চলে আসছে। এই সবগুলো যোগফল এখানে নামাবেন। আপনার কাজটা শুধু শেয়ার মেনশন করে আপনার বন্ধুর সাথে একটু পেজটা বা আইডিটা পরিচয় করে দেওয়া। ওনার যদি ভালো লাগে, ক্লাস দেখে উপকার পায় বা বুঝতে পারে, তাহলে উনি অ্যাডমিশন নিয়ে পড়লো।
আর আপনাদের যাদের ফ্রি লাইভ ক্লাস নিয়মিত করার ইচ্ছা আছে তারা একটু কমেন্টে ডিপার্টমেন্টের নাম লিখে দিবেন, যারা ভর্তি হন নাই তাদের কথা বলছি। তাহলে আমি এখানে কাস্টমার কেয়ার লোক আছে, ওরা আপনাকে গ্রুপ লিঙ্ক দিবে, ফ্রি ক্লাসের গ্রুপ লিঙ্ক। ফ্রিতে তো সব পাওয়া যায় না, যতটুকু পাওয়া যায় এটা দিয়ে পাশ করা যায়, কারণ বাংলাদেশের লাখ লাখ স্টুডেন্ট ফ্রি ভিডিও দেখে দেখে পড়তেছে, যাদের প্রাইভেট পড়ার সামর্থ্য নাই, ইউটিউব এবং ফেসবুক থেকে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, এখানে ছয়টা। মাইনাস উত্তর আসতেছে। এই প্রথম আমরা একটা মাইনাস পাইলাম, মাইনাস উত্তর পাইলাম। এটা কি বাস্তবতা যে বয়স যত বাড়ে খেলাধুলার আগ্রহ কমে যায়। বয়সের সাথে খেলাধুলার সম্পর্কটা নেগেটিভ। বয়স বাড়লে খেলাধুলার খেলাধুলার ইচ্ছা কমে যায়, আবার বয়স কমলে খেলাধুলার ইচ্ছা আপনার বাড়ে। তার মানে তাদের মাঝে বিপরীতমুখী সম্পর্ক, একটা জিনিস বাড়লে একটা কমে, একটা কমলে একটা বাড়ে। এটা আমরা এখান থেকে পাইলাম। তাহলে আমরা এটা কি লিখবো কমেন্টে? আমি মুখে বলে দিচ্ছি, আপনারা তো কমেন্ট শিখিয়ে দিচ্ছি। From the above result, we can say that there is a high degree negative correlation between age and playing habits. Recording থাকবে, শব্দগুলো দেখে দেখে শিখে নেবেন বা লিখে নেবেন। একজন আমার সাথে কথা বলতে চাচ্ছেন, বলেন কি প্রশ্ন আপনার?
ভাই, এই জায়গাটা যে ওয়াই এর জায়গা পার্সেন্টেজটা নিচে একশো, এটা কি সত্যের একশো নাকি এনি কোনো কথা বলা আছে জানি পার্সেন্টেজ নিতে হবে?
পার্সেন্টেজ করে নিতে হবে, আমাদের কোরিলেশনের উত্তরটা তো পার্সেন্টেজে আসে, এই যে এখানে দেখেন নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, আর এখানে তো সূত্রের একশো না, এটা পার্সেন্টেজের একশো। এছাড়া তো অন্য কোনো উপায় নাই। পার্সেন্টেজ দিয়ে যদি আপনি বের করতে পারেন তাহলে সবকিছুই বের করতে পারবেন। একশো পার্সেন্ট এমন একটা জিনিস, মানে একশো পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট ধরেন আপনার আনসার, হ্যাঁ হ্যাঁ এক কোটি টাকারও পঁচিশ পার্সেন্ট বের করলে আপনার বেরিয়ে আসবে। অর্থাৎ একশো পার্সেন্ট দিয়ে আমরা পৃথিবীর যে কোনো অ্যামাউন্টই বের করতে পারি, এই জন্য একশোকে ধরা হয়েছে আর কি। হ্যাঁ, আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।